সকলকে ইংলিশ ফাউন্ডেশন স্টোনের পক্ষ থেকে সুস্বাগতম। আমরা গত ভিডিওতে ইন্টারোগেটিভ ডিরেক্ট ন্যারেশনকে, স্পিচকে আপনার ইনডিরেক্ট স্পিচে কীভাবে রূপান্তর করব আমরা সবিস্তারে আলোচনা করেছি। তবে ওই ইন্টারোগেটিভ সেন্টেন্সটা ছিল আমাদের সাবজেক্টের আগে অক্সিলারি ভার্ব বসানো। তাহলে যে কোনো সাবজেক্টের আগে অক্সিলারি ভার্ব বসালে যে ইন্টারোগেটিভ সেন্টেন্সটা হয়, ওখানে ইয়েস অথবা নো একটা আনসার পাওয়া যায়। যেমন, "Are you writing a letter?" তুমি কি একটি চিঠি লিখিতেছো বা আপনি কি একটি চিঠি লিখিতেছেন? ইয়েস অর নো। অর্থাৎ অক্সিলারি ভার্ব যদি সাবজেক্টের আগে বসে ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করে, তখন আমরা ইয়েস নো একটা আনসার পাই। তখন আমাদের ইনডিরেক্ট স্পিচে রূপান্তর করার নিয়মটা হবে ড্যাটের জায়গায় ইফ বা ওয়েদার বসিয়ে রিপোর্টিং ভার্বটা চেঞ্জ হয়ে আস্কড হবে টেন্স অনুসারে। আর আমার রিপোর্টেড স্পিচের ইন্টারোগেটিভ সেন্টেন্স থাকবে না, অ্যাসার্টিভ সেন্টেন্স হয়ে যাবে। ইফ বা ওয়েদার বসানোর পরে ড্যাটের জায়গায় লিঙ্কার হিসাবে ইফ বা ওয়েদার বসানোর পরে আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্সটা আর ইন্টারোগেটিভ থাকবে না, অ্যাফার্মেটিভ হয়ে যাবে বা অ্যাসার্টিভ হয়ে যাবে, যাই করি না কেন, আমরা যা বলি না কেন। তবে যদি এখানে নেগেটিভ থাকলে তাহলে আমার নেগেটিভ হবে। তো আমি কিন্তু আমার ডেসক্রিপশন বক্সের মধ্যে কিছু কথা লিখেছি গত ভিডিও সম্পর্কে এবং অন্যান্য ভিডিও সম্পর্কে ডেসক্রিপশন বক্সে কিছু কথা লেখা আছে, আপনারা ওইগুলো একটু মনোযোগ সহকারে দেখবেন। তো আমরা আজকে আলাপ আলোচনা করব আমার ইন্টারোগেটিভ প্রোনাউন এবং ইন্টারোগেটিভ অ্যাডভার্ব যুক্ত, অর্থাৎ WH যুক্ত, WH, who, what, when, where, how ইত্যাদি শব্দ। অর্থাৎ ইন্টারোগেটিভ প্রোনাউন এবং ইন্টারোগেটিভ অ্যাডভার্ব দিয়ে সাবজেক্টের আগে যখন ইন্টারোগেটিভ প্রোনাউন বা ইন্টারোগেটিভ অ্যাডভার্ব থাকবে, তখন আপনারা এই ইন্টারোগেটিভ সেন্টেন্সগুলোকে কিভাবে আপনারা ডিরেক্ট স্পিচকে ইনডিরেক্ট স্পিচে রূপান্তর করবেন, একদম সহজ। যাবতীয় নিয়ম ঠিক থাকবে, তবে ইফ বা ওয়েদারের জায়গায় শুধু ওই WH যুক্ত শব্দটা বসিয়ে দেব। আমি একটা স্ট্রাকচার এখানে দিয়েছি, আসুন আমরা একটু দেখে নিই। তবে গত বারের ভিডিওটা আমার, অর্থাৎ that is interrogative সেন্টেন্সের ডিরেক্ট স্পিচকে ইনডিরেক্ট করার গত ভিডিওটা একটু লেংদি হয়েছিল, কারণ আমি প্রতিটা ওয়ার্ডকে দুই তিনবার করে করে রিপিট করেছি। তো আজকে আমাকে ওইভাবে কিন্তু রিপিট করতে হবে না। আপনারা ওই ভিডিও যদি দেখে থাকেন, তাহলে এই ভিডিওটা খুব আপনারা সহজে বুঝতে পারবেন। তো যাই হোক, আমি আরম্ভ করছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখুন। তা আসুন দেখা যাক কি হয়। আমি এখানে লিখেছি WH যুক্ত শব্দ, who, whom, whose, what, which, এগুলো হলো ইন্টারোগেটিভ প্রোনাউন।
Why, where, how, when, how many, how much, এগুলো হলো ইন্টারোগেটিভ অ্যাডভার্ব। আমি এখানে আইপি লিখেছি ইন্টারোগেটিভ প্রোনাউন, এখানে লিখেছি ইন্টারোগেটিভ অ্যাডভার্ব। তো আমি কি লিখেছি এখানে? ডাব্লিউএইচ যুক্ত ডিরেক্ট স্পিচকে ইনডিরেক্ট স্পিচে রূপান্তর করার নিয়ম। তো আমার who, whom, whose, what, which, এগুলো আমরা ইন্টারোগেটিভ প্রোনাউন বলে থাকি। এগুলো দিয়ে সাধারণত নির্দেশ করে ব্যক্তি বা বস্তুকে, ব্যক্তি বা বস্তুকে মানে নির্দেশ করে। আর why, where, how, when, how, how many, how much, এগুলো দিয়ে নির্দেশ করে সময়, স্থান, সংখ্যা, হ্যাঁ, কারণ, এই জিনিসগুলো ইন্টারোগেটিভ অ্যাডভার্ব দিয়ে বোঝানো হয়। তা আমরা চলুন, আমি এখানে একটা স্ট্রাকচার দিয়েছি আপনাদের সুবিধার জন্য স্ট্রাকচার। এই সাবজেক্টটা হলো ডিরেক্ট স্পিচের সাবজেক্ট, ডিরেক্ট স্পিচের সাবজেক্ট। টেন্স অনুসারে আস্কড হবে, আস্কড হবে। অবজেক্ট যদি থাকে বসবে, ইন্টারোগেটিভ প্রোনাউন বা ইন্টারোগেটিভ অ্যাডভার্বটা হয়। আমার কিন্তু প্রথম ন্যারেশনের মধ্যে আমরা যখন শুরু করি তখন আমরা দ্যাট বসিয়েছিলাম। ইন্টারোগেটিভ অক্সিলারি ভার্ব দিয়ে যখন আমরা করেছি ইফ বা ওয়েদার বসিয়েছিলাম। এই ইন্টারোগেটিভ প্রোনাউন বা ইন্টারোগেটিভ অ্যাডভার্বগুলো যখন থাকবে তখন ইন্টারোগেটিভ প্রোনাউন বা ইন্টারোগেটিভ অ্যাডভার্ব আমরা এখানে বসাবো। তারপর রিপোর্টেড স্পিচের সাবজেক্ট বসাবো, ভার্ব বসাবো, রেস্ট পার্ট অর্থাৎ বাকি অংশটা বসিয়ে দেব। এখানে এই স্ট্রাকচারটা অনুসারে আমরা মিলিয়ে মিলিয়ে এগুলো আমরা কিন্তু করতে পারবো এবং আপনারা একটু যদি মনোযোগী হন তাহলে বুঝতে পারবেন যে কিভাবে আমরা এগুলো করতেছি। তো আসুন আমরা শুরু করি আমাদের কাজ, দেখা যাক কি হয়। তাহলে আমার এখানে আছে Mother said to me, what are you doing, present continuous tense, present continuous tense, present continuous tense আবার হবে কি, আমার যদি রিপোর্টিং ভার্ব যদি ফার্স্ট টেন্সে থাকে তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস ফার্স্ট কন্টিনিউয়াস হবে। তাহলে আসেন আমরা করি। এই সাবজেক্ট কার সাবজেক্ট? এই সাবজেক্ট, এই আমি সাবজেক্ট নিচ্ছি ডিরেক্টের ইনডিরেক্ট স্পিচের মধ্যে আমি নিচ্ছি মাদার, এই মাদার বসিয়ে দিলাম সাবজেক্ট, এই সেইড আছে আস্কড বসিয়ে দিলাম, আস্কড বসিয়ে দিলাম, টু বসবে না, মি বসালাম, মি বসালাম। এখানে দ্যাটও বসবে না, ইফও বসবে না, ওয়েদার বসবে না, এই ইন্টারোগেটিভ আমার প্রোনাউনটা বসবে, ইন্টারোগেটিভ প্রোনাউনটা বসবে। What are you doing, তাহলে এই বসাই দিলাম what are you doing. তখন এটা তার কোশ্চেন থাকবে না, এটার কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্স থাকবে না, এটা আমার অ্যাফার্মেটিভ সেন্টেন্স বা অ্যাসার্টিভ সেন্টেন্স হয়ে যাবে, ইন্টারোগেটিভ সেন্টেন্স আর থাকবে না। তাহলে মাদার আস্কড মি what, এই ইউটা পরিবর্তন হচ্ছে, এটা একটু মনে রাখতে হবে, এই ইউটা পরিবর্তন হচ্ছে আমার এই মিয়ের সাথে, অর্থাৎ রিপোর্টেড স্পিচের অবজেক্ট পরিবর্তন হবে রিপোর্টিং ভার্বের অবজেক্টের সাথে। তাহলে কি what I was doing, এই বাকি অংশটা ওই হোয়াটটা বসালাম, রিপোর্টেড স্পিচের সাবজেক্টটা বসালাম। এই রিপোর্টেড স্পিচের সাবজেক্ট মি আছে এখানে, সাবজেক্ট হয়ে এটা অবজেক্টিভ ফর্মে আছে, মি সাবজেক্টিভ ফর্মে বসালাম। What are you doing, present continuous tense, past continuous tense আমি করে দিলাম, এখানে একটা ফুল স্টপ দিয়ে দিলাম, আমার কাজ শেষ। এখন I said to him, where did you live? তাহলে আসেন, এটা where did you live first indefinite আছে, রিপোর্টেড স্পিচ ফার্স্ট ইনডেফিনিট আছে, ফার্স্ট ইনডেফিনিট পাস্ট পারফেক্ট হবে, একদম ইজি। তাহলে আমরা কি করবো এখানে এই Indirect Speech লিখলাম I asked, কারণ আমি জিজ্ঞেস করতেছি, I asked to হবে না হিম, হ্যাঁ, ওয়্যার WH যুক্ত শব্দ বসে যাবে, where did you live, তাহলে কি হচ্ছে এইটার সাথে হচ্ছে চেঞ্জ, এটা একটু মনে রাখতে হবে, এটা জানলে একদম ভুল হবে না। তাহলে you, him, objective, at second person, reported স্পিচের second person, reporting ভার্বের অবজেক্টের সাথে চেঞ্জ হবে, ফার্স্ট পার্সন সাবজেক্টের সাথে চেঞ্জ হবে, থার্ড পার্সন আনচেঞ্জ থাকবে। তাহলে ইউটা এই হিমের সাথে হবে, তাহলে হিমের সাবজেক্টিভ ফর্ম কি হবে, he, did আছে ফার্স্ট ইনডেফিনিট, তাহলে পাস্ট পারফেক্ট হয়ে যাবে। তাহলে where he had lived, lived, এই ওয়্যার he had lived হয়ে গেল। এখন আমার আছে he said to me, who are you and what do you want. এখানে দুইটা প্রশ্নবোধক আছে, দুইটা প্রশ্নবোধকের জন্য আমাদেরকে, আমার যদি সাবজেক্ট যদি একই হয়, একই বক্তা যদি হয়, অর্থাৎ স্পিকার যদি আমার একজন হয়, তাহলে দুইটা কোশ্চেনের জন্য আমাকে দুইবার আস্কড লিখতে হবে না, মনে রাখবেন। কিন্তু দুইটা ইন্টারোগেটিভ সেন্টেন্সের এই আমার Indirect Speech এই নিয়মে আমাকে Indirect Speech নিতে হবে। তো তাহলে আসুন দেখা যাক কি হয় Indirect Speech. তাহলে he said to me, he asked me, he asked me, একদম সোজা, একদম সোজা, he asked me, easy একদম। Who are you, who are you, খুব লক্ষ্য করবেন, এই মানে who are you, who I, ওই সাবজেক্ট, এই WH এর পরে রিপোর্টেড স্পিচের সাবজেক্ট, এই রিপোর্টেড স্পিচের সাবজেক্ট হয়ে গেল, অবজেক্টিভ ফর্মে আছে, সাবজেক্ট হয়ে গেল you. Who are you, তাহলে who I was, এটা সিম্পল প্রেজেন্টে আছে, এটা সিম্পল পাস্ট হয়ে যাবে, who I was. And what do you do, present indefinite আছে, what do you do present indefinite আছে, আমরা করবো কি পাস্ট ইনডেফিনিট করবো। What do you do, what, what কিন্তু কি থাকবে প্রেজেন্ট পারফেক্ট, অ্যাসার্টিভ সেন্টেন্স হয়ে যাবে, ইন্টারোগেটিভ কিন্তু তখন আর থাকবে না। What do you do, what I wanted, আমার first indefinite V2, V2, হ্যাঁ, what I wanted. তাহলে he asked me who I was and what I wanted. Next one, the teacher said to the students, why are you making a noise? তাহলে আসেন আমরা লিখে ফেলতে পারি indirect speech, the teacher Asked the students, asked the students, আস্কের পর টু বসাবেন না, আস্কড the students. হ্যাঁ, ওই WH যুক্ত শব্দটা বসিয়ে দেবো, দ্যাট বসাবো না, ইফ বসাবো না, ওয়েদার বসাবো না। Why are you making a noise? Present continuous, present continuous হয়ে যাবে কি পাস্ট কন্টিনিউয়াস হয়ে যাবে। তাহলে এই সাবজেক্টকে আমি সাবজেক্ট বসাচ্ছি, কার সাথে হবে? Why are you, কার সাথে? এই এখানে হবে the students. তাহলে কি হবে? He said to, teacher said to the students, why are you making a noise? The teacher asked the students why they হবে এখানে, অর্থাৎ দে মানে the students. Why they were present continuous, past continuous হবে, making a noise, making a noise. সহজ। এটা এই ইউ স্টুডেন্টের সাথে, এখানে আমরা why the students were, why the students were আমরা লিখতে পারি, কিন্তু আমরা লিখবো দে লিখবো। হ্যাঁ, ওয়াই দে, কারণ আমি এখানে স্টুডেন্টস একবার উল্লেখ করেছি, তাই আমি এখানে দে লিখলাম। বুঝছেন? এটা সহজ জিনিস, এটা একটু আমাদেরকে খেয়াল রাখতে হবে। কারণ আমি একটা জিনিস দুইবার কেন, একটা ওয়ার্ডকে আমি দুইবার কেন উল্লেখ করব? এ আমার শুধু চেঞ্জটা হচ্ছে সেকেন্ড পার্সন, এ আমার অবজেক্টের সাথে। এখন আমার আছে, এটা একটু লক্ষ্য করেন, how did you do that, how did you do that, ওই আগের মতো আমার রিপোর্টেড স্পিচ আগে আনছি, রিপোর্টিং ভার্ব শেষে বসে গেছি। তাহলে আসেন, they said to me নিয়ে আসেন এদিকে indirect speech, they asked me, they said to me, that is they asked me, they asked me. তাহলে এখন কি হবে? How, how, that, if, whether বসাবো না, WH যুক্ত শব্দ, এটা অ্যাডভার্ব হলে সময়, স্থান, সংখ্যা, অবস্থা, মাত্রা, কারণ, কারণ এই এখানে, এই যে এখানে আছে হাউ, কি রূপে, how did you do that, how did you do that, এটা পাস্ট ইনডেফিনিট আছে, তাহলে কি হবে? পাস্ট পারফেক্ট হবে। এখন বসান, দে আস্কড মি, এই কাজটা হয়ে গেল। এখন কি বসাবো? How, how did you do that, did you, তাহলে কি এই ইউ কার সাথে হবে? হ্যাঁ, এই চলে যাচ্ছে, এই চলে যাচ্ছে, এই এখানে সাবজেক্টের সাথে হবে না, সেকেন্ড পারসন অবজেক্টের সাথে হবে। হাউ, হ্যাঁ, I had, আমার ফার্স্ট ইনডেফিনিট, পাস্ট পারফেক্ট হবে, I had done that, I had done that, no interrogation, full stop. তাহলে আমরা বুঝে নিলাম, খুব সহজ, একটু বসে দেখতে হবে। আচ্ছা, এটার মধ্যে একটা জিনিস আমি একটু বলবো, আপনারা একটু বুঝার চেষ্টা করবেন। এটা আমি এখানে একটু মুছতেছি, একটু মুছে নিলাম, একটু মুছলাম। হ্যাঁ, এটাতে আমার that is আমার রিপোর্টিং ভার্ব থাকবে না, আমার রিপোর্টিং ভার্ব থাকবে না। আপনারা একটু লক্ষ্য করেন, Direct Speech, হ্যাঁ, where are you going, where are you going. দেখেন আবার গো থাকলে কাম হবে না, কাম থাকলে গো হবে, কাম থাকলে গো হবে, গো থাকলে কিন্তু কাম হবে না, মনে রাখতে হবে। Where are you going, তাহলে এখানে একটু আমাদের এটা এই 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 আমার রিপোর্টেড স্পিচটা আছে, কিন্তু আমার কোনো রিপোর্টিং ভার্ব নেই। এটাকে করতে হবে, মনে রাখতে হবে the speaker, the speaker, এটা মনে রাখবেন, the speaker, হ্যাঁ, আস্কড, আস্কড, এখানে টু হবে না, the person, the speaker asks the person, person spoken to, এই কথাটা মনে রাখতে হবে। The speaker asks the person spoken to, তারপর আমার WH যুক্ত শব্দ বসাবো। ওয়্যার আমার আছে কি, where are you going, present continuous, আমার পাস্ট কন্টিনিউয়াস হয়ে যাবে। You, the speaker say to the person spoken to, where are you going. তাহলে স্পিকার কাকে জিজ্ঞেস করতেছে? ওই where are you going, যে যাচ্ছে তাকে। The speaker asks the person spoken to where he was going. হ্যাঁ, আচ্ছা, where are you going, where he was going. তো এখানে আমাদেরকে জিনিসগুলো মনে রাখতে হবে। কিন্তু এটা আমার কিন্তু আবার আমার নর্মাল ইয়ে তো থাকতে পারে, তখন মানে আমার কি রিপোর্টিং ভার্ব থাকবে না, রিপোর্টেড স্পিচ থাকতে পারে। তখন এখানে হচ্ছে the speaker said to the person spoken to where he was going, হ্যাঁ, where he was going, where are you going. কিন্তু আমার এখানে যদি আমরা এটা যদি ইন্টারোগেটিভ না থাকে, তখন আমাদেরকে লিখতে হবে the speaker said to the person spoken to that, the speaker said to the person spoken to that. এটা আমি যখন মিসেলেনিয়াস যখন করাবো ন্যারেশন, ওই দিন এটা ভালো করে বুঝিয়ে দেবো। তো যাই হোক, আপনারা আশা করি বুঝতে পারছেন। ইদানিং একটু একটু কিন্তু ভিউজও বাড়তেছে। হ্যাঁ, তো যদি আপনারা কিছু শিখতে পারেন যদি মনে হয়, শিখতেছেন মনে হয়, তাহলে আমার এই ভিডিও চ্যানেলটি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ার করে, হ্যাঁ, লাইক কমেন্টসের মাধ্যমে আমাকে অনুপ্রাণিত করবেন। আর সাথে ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি আপনারা বাজিয়ে রাখবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। তো আমরা আশা করি আমরা খুব মানে অল্প দিনের মধ্যে আমরা কিন্তু ন্যারেশনটা শেষ করতে পারবো। আমাদের আর বাকি রইল optative sentence, imperative sentence and exclamatory sentence. খুবই ইজি করে বুঝিয়ে দেবো। আর নেক্সট ক্লাসটা হবে আমার মিসলেনিয়াস কিছু ন্যারেশন নিয়ে। আর একটা দিন আমরা দুইটা প্যাসেজ ন্যারেশন বুঝিয়ে দেবো কিভাবে করবেন, বিশেষ করে যারা 9, 10, এখন মনে হয় সম্ভবত এইটাও বোধহয় প্যাসেজ ন্যারেশন লিখতে দেয়, 8, 9, 10, 11, 12। হ্যাঁ, আমাদের একাদশ দ্বাদশ শ্রেণী পর্যন্ত আমাদের কি আমার প্যাসেজ ন্যারেশনটা লিখতে দেয়। আর একটু তো ইংরেজিতে যারা ইংরেজি সাবজেক্ট নিয়ে পড়েন তাদের তো প্যাসেজ ন্যারেশনটা লেখার অনেক কোশ্চান থাকে। আর বিশেষ করে যারা মেডিকেল অ্যাডমিশন টেস্ট দেবেন, বুয়েট চুয়েটে দেবেন, সম্ভবত মেডিকেলের মধ্যে বাংলা নেই, তবে ইংরেজিটা আছে। তবে এগুলো খুব ইম্পর্টেন্ট ওখানে, কিন্তু ওখানে খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ আমার এখানে 1 নম্বর ভিডিও থেকে যে জিনিসগুলো আছে এখান থেকেই আসবে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে পার্টস অফ স্পিচটাকে একটু ভালোভাবে পড়তে হবে। আমরা আরও একটু ভালোভাবে দু একটা ক্লাস কিন্তু এটা নিয়ে পার্টস অফ স্পিচের উপরে নেব। তো আপনারা 1 নম্বর ভিডিও থেকে সবগুলো ভিডিও ভালো করে দেখে যান। ভালো থাকবেন সবাই, সবার জন্য অশেষ শুভকামনা নিরন্তর।